নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কড়াই চিকেনের একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে আমি এখানে ছশো গ্রাম পরিমাণ চিকেনের টুকরো নিয়ে নিয়েছি। এই চিকেনের টুকরোগুলো আমার কিন্তু একটু বড় সাইজের আছে, আপনারা চাইলে একটু ছোট করেও নিতে পারেন, তবে আমি এইভাবেই রান্নাটি করব। আসুন দেখতে থাকুন কেমন করে আমি রান্নাটি করছি। এই রান্নাটি কিন্তু আমি খুব সহজভাবে করছি, আপনারা ভালো করে দেখুন আর আমার পাশে থাকুন। কড়াই চিকেন রান্নাটি করার মেন যে মশলাটা, প্রথমে আমি সেই মশলাটা তৈরি করে নেব। তার জন্যে আমি এখানে গ্যাসের উপরে কড়াইটি দিয়ে গরম করে নিয়েছি। এবার একে একে মশলাগুলো দিয়ে ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ ধনে, এক চামচ গোলমরিচ, এক চামচ মৌরি, এক চামচ জিরে। এখন সব কিছুকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মশলাটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। এখন আমি কড়াইটাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এখন দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি থেতো করা রসুন। এখানে আমি বারো তেরো ক রসুন থেতো করে নিয়েছিলাম, সেই রসুন থেতো করা রসুনটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নেব যতক্ষণ না এই পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন দিয়ে দেবো একটা টমেটো কুচি।
এটাকেও এর সাথে একটু ভালো করে ভেজে নেব। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু জিরে আদা বাটার পেস্ট। এর সাথে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যে ভাজা মশলাটা আগে করে নিয়েছিলাম এক চামচ সেই মশলা, পুরোটা এখানে দেব না, বাকিটা নামানোর আগে দেব। এখন সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা দিয়ে তেল বেরিয়ে এসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে একশো গ্রাম পরিমাণ ফেটানো টক দই দিয়ে দিলাম। এই টক দইটা আপনারা কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন। টক দইটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ অল্প আঁচে কষিয়ে নেব। টক দইটা যখন দেবেন তখন কিন্তু আঁচটা একদম কমিয়ে রাখবেন। টক দইটা দিয়েও একটু নাড়িয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু টমেটো দেওয়া, টক দই দেওয়া, তাই স্বাদের ব্যালেন্স রাখতে একটু চিনি দিয়ে দিলাম। আবারও একটু নাড়িয়ে নেব। এখন আমি চিকেনের টুকরোগুলোকে এর ভিতরে একে একে দিয়ে দেব। এখন সব কিছু ভালো করে কষিয়ে নেব। চিকেনের টুকরোগুলো দিয়েও মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। একটা ক্যাপসিকামকে আমি টুকরো করে কেটে রেখেছিলাম সেটা, আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম। এখন আবারও সব কিছু আমি কষতে থাকবো।
দেখুন ভালো মতন কষিয়ে নিয়েছি, সব কিছু দিয়ে তেল বেরিয়ে এসছে। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। যেহেতু আমার চিকেনের পিসগুলো একটু বড়, তাই জলটা একটু বেশিই দিলাম। চিকেনের পিস একটু ছোট থাকলে জল আর একটু কম দিলেও চলবে। এখন সব কিছু দিয়ে নাড়িয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। আর আরেকটু নাড়িয়ে দেব, দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। পনেরো মিনিট মতন আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর চিকেনগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে ভাজা মশলাটা রেখেছিলাম সেই ভাজা মশলাটা বাকিটা দিয়ে দেব। কষানোর সময় এক চামচ দিয়েছিলাম, আর বাকি যেটুকু আছে সেটুকু এখন সবটাই দিয়ে দেব। আর এর সাথেই দেব একটু গরম মশলার গুঁড়ো। এখন ভালো করে নাড়িয়ে নেব। এখন আমার রেডি হয়ে গেছে কড়াই চিকেন। এটা ভাত দিয়েও আপনারা খেতে পারেন, তবে পরোটা রুটির সাথে এটা কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগবে, আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেডি হয়ে গেছে কড়াই চিকেন। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।